আপনি দেখবেন একদিন আপনি আপনার এই গ্রামের বৌমার জন্য অহংকার করবেন, বলবেন you are the best.
ও আমাকে মেনে নিয়েছে দাদি। আমি জানি ও আমাকে ভালোবাসে। তোমরাও তো আমাকে ভালোবাসো, বলো।
আপনার ছেলে সাবা আপার ঘরে, সাবা আপা ফোনে বললেন উনি আপনার ছেলেরে বিয়ে করতে চান। আপনি আমারে তাড়ায় দেন না আব্বা। আব্বা আপনি দুটো পায়ে পড়ে আব্বা, আমারে তাড়ায় দেন না, আমার এই বাড়িতে একটু আশ্রয় দেন বাবা। বাবা আপনার দুইটা পায়ে পড়ি, আমার আপনি তাড়ায় দেন না। আপনার চা।
তুমি তুমি চায়ের কাপ নিয়ে আমার ঘরে ঢুকেছো কেন? আমি আমি তোমার হাতের ছোঁয়ার কোনো খাবারই খাবো না। আমি তোমাকে দেখতে চাই না।
আমার মুখ তো আপনার দেখা উচিত, কারণ আমি আপনার স্ত্রী। আমার দিকে একটু মুখ ফিরিয়ে দেখেন, আমি আপনার স্ত্রী হই, আর আমার মুখ দেখাতে আপনার কোনো পাপ হবে না।
যে মেয়ে একজনকে ঠকিয়ে বিয়ে করে, একটা পরিবারকে ঠকায়, সকল মানুষকে ঠকায়, তার মুখ দেখাও পাপ। আর আমি এমনিতেও আগে তোমাকে বলেছি আমার ঘরে তুমি ঢুকবে না, এখান থেকে চলে যাও।
আমি আপনার জামা প্যান্ট পরিষ্কার করে দিই, সেগুলো ইস্ত্রি করে দিই, বিছানা করে দিই, আপনার জন্য খাবার রান্না করে দিই, তাতে কোনো পাপ হয় না। আর আমার মুখ দেখাতে আপনার এত পাপ।
ইয়েস, পাপ।
নিন, চাটা খেয়ে নিন, নিন না।
You
Sohel, পালকির এ ঘরে আসার ইচ্ছে ছিল না, আমি বলেছিলাম বলে সে এসেছে। আমি দেখতে চাচ্ছিলাম তুমি পালকির সাথে কিরকম ব্যবহার করো। পালকিকে তোমার ভালো লাগছে না, না? আমি কি ধরে নেব আমার ছেলে এতটাই নিচে নেমে গেছে যে সে বাইরের একটা মেয়ের সাথে সম্পর্ক রাখছে আর নিজের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করছে?
তুমি কি বোঝাতে চাচ্ছ আব্বু?
আমি কি বোঝাতে চাইছি তুমি বুঝতে পারছো না? তুমি সাবার সাথে সম্পর্ক রাখছো। আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, পালকিকে আমি এবাড়ির বউ হিসেবে অ্যাকসেপ্ট করে নিয়েছি।
আব্বু,
আজকের পর থেকে পালকি এ ঘরেই থাকবে, তোমার সঙ্গে থাকবে এবং তুমি তাকে সম্পূর্ণ স্ত্রীর মর্যাদাই দেবে। এটাই আমার শেষ কথা।
আব্বু, এটা আমার পক্ষে মানা অসম্ভব।
তাহলে আমি বাধ্য হব তোমাকে বাড়ি থেকে বের করে দিতে। এ বাড়িতে তোমার কোনো জায়গা হবে না।
আব্বু, আব্বু, তাহলে এটাই বাকি ছিল তোমার? হ্যাঁ, ঠিকই আব্বুকে ম্যানেজ করে নিলে। ভেবেছ আব্বুকে ম্যানেজ করে নিলে আমাকে পাবে? অত সহজ নয়। আমাকে তুমি কখনো পাবে না, কখনো না।
শুনেছি মানুষ বশীকরণ করে, কিন্তু কোনোদিন বিশ্বাস করিনি। আজ যা দেখলাম, তুমি সোহেলের বাবাকে একেবারে নিজের আয়ত্তে করে ফেলেছ, একেবারে নিজের হাতের মুঠোয়। তুমি কি ভেবেছ এত সহজে তুমি পার পেয়ে যাবে? আমার ছেলে আমার প্রাণের টুকরো, তার সাথে তার বাবার সম্পর্ক তুমি খারাপ করে দিয়েছো। কি মনে করছো তুমি এই সব করে তুমি এই সংসারে টিকে থাকতে পারবে? আমি তোমাকে ঘৃণা করি, আমার ছেলের মতো। তোমার মতো মেয়ের কোনো স্ট্যান্ডার্ড নেই, স্ট্যাটাস নেই, জাত কুল মান কোনো কিছুই আমাদের সঙ্গে মেলে না। তাই তোমাকে আমাদের বউ হিসাবে একসেপ্ট করব না। আমার স্বামীর কথা বলবে, তাকে আমি ঠিকই ভুলিয়ে নেব। ভুলে যেও না আমাদের পঁচিশ বছরের সংসার, আর তুমি তো এসছো মাত্র পঁচিশ দিন। এত সহজেই তুমি আমার সংসারের লাগাম টেনে নিতে পারবে না, ইম্পসিবল।
মা শোনেন, বিশ্বাস করেন আমি এটা চাই নাই।
চুপ, একদম চুপ। আর কখনো কোনোদিন মা ডাকবে না।
ইয়ে ছক্কা পড়েছে, ছক্কা।
চিটিং করছিস কিন্তু।
আমি কোথায় চিটিং করলাম?
এটা কিন্তু ঠিক না। তোমার ব্যাগ থাপ্পড়।
ভাবি।
তোমরা এখানে লুডো খেলছো?
হ্যাঁ দেখো না, শরীফটা তখন থেকে চিটিং করে যাচ্ছে। পাঞ্জা পড়েছে, বলছে ছক্কা পড়েছে।
এদিকে পাঞ্জা পড়েছে আর ওদিকে তো পুট পড়েছে।
মানে?
মানে সাদি ভাই বশ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, খুব ঝামেলা হচ্ছে, সোহেলকে খুব বকেছে।
কেন, কিসের জন্য?
উনি পালকিকে পালকিকে মেনে নিয়েছেন।
কি, উনি মেনে নিয়েছেন? এটা তো ভালো সংবাদ।
চুপ করো তো তুমি, ভালো সংবাদ বুঝতে পারছো না? ও সূচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোবে।
কেন? ও কেন সূচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোবে? ও তো গ্রামের সহজ সরল মিষ্টি একটা মেয়ে।
থামো তো, এদের দেখে চেনা যায় নাকি? এদের বাইরেরটা এক, ভেতরটা আরেক। আমার অবাক লাগছে, সাদি ভাইয়ের মতো এইরকম একটা লোককে ও বশ করলো কি করে?
আচ্ছা ভাইয়া এখন কোথায়?
খুব ঝগড়া হয়েছে, বাবা বলছে বউকে মেনে নিতে, ছেলে বলছে মানবো না।
কেন মানবে না কেন?
কি করে মানবে? সাবার সঙ্গে সম্পর্কটা ঠিক হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ, সাবার কাছে গিয়ে দাওয়াতও খেয়ে এসছে।
বাবা, এত খবর তুমি কোথা থেকে জানলে?
জানবো না কেন, আমার তো ওটাই কাজ, এখানকার খবর ওখানে পৌঁছে দেওয়া আর ওখানকার খবর এখানে পৌঁছে দেওয়া।
পালকিকে কি মারধর করেছে নাকি?
মারধর করেনি, তবে ওর কপালে মার আছে। এরকম মেয়ের সঙ্গে সংসার করা যায় নাকি? কি দেখেছে সাদি ভাই বস হলো। এই, এখানে বসে মেয়েদের সঙ্গে লুডো না খেলে যাও ভাইয়ার কাছে যাও, ও বেচারা খুব কষ্টে আছে।
যাচ্ছি।
আমিও আসছি
তুমি কোথায় যাচ্ছ?
পালকির কাছে।
ও হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমি তো আবার পালকিকে খুব ভালোবাসো, যাও গিয়ে পালকির চোখের পানি মুছিয়ে দিয়ে এসো।
কি ব্যাপার, কি হয়েছে?
ব্যাপার আর কি, যেমন কর্ম তেমন ফল। বাবার মতো সৎ চরিত্রের লোক দেখা যায় না, আর ছেলে দেখো ঘরে একটা বউ রেখে বাইরে একটা। One in the hand, ten in the bush.
তুমি চায়ের কাপ নিয়ে আমার ঘরে ঢুকেছো কেন? আমি আমি তোমার হাতের ছোঁয়ার কোনো খাবারই খাবো না। আমি তোমাকে দেখতে চাই না। কান খুলে শুনে রাখো, আমি সাবাকে ভালোবাসি, আমি সাবাকে ভালোবাসি, আমি সাবাকে ভালোবাসি, আমি সাবাকেই ভালোবাসি।
চুপ!
কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? খবরটা আমি পেয়েছি, উনি তোমাকে মেনে নিয়েছেন, কিন্তু তুমি কাঁদছো কেন? হুম, বুঝতে পেরেছি, সোহেল বকাঝকা করেছে তো। আরে বাবা, পুরুষ মানুষ, একটু তো বকাঝকা করবেই। কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। দেখবে একদিন সোহেল তোমাকে অনেক ভালোবাসবে, খুব ভালোবাসবে।
আমি আমি মেয়েটাকে হেট করি, ঘৃণা করি আমি মেয়েটাকে। এই মেয়েটাই বাড়িতে থাকলে আমি পাগল হয়ে যাব, আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তুই জানিস, তুই জানিস এই মেয়েটার কারণে বাবার সঙ্গে আমার ভুল বুঝাবুঝি হচ্ছে। আমি বাবাকে অনেক ভালোবাসি, বাবা আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু আজকে এই মেয়েটার কারণে মেয়েটার সামনে বাবা আমার সাথে যাচ্ছে তাই খারাপ ব্যবহার করেছেন। না না, এই মেয়েটার সঙ্গে কোনোদিন আমার সংসার করা হবে না। আমি সাবাকে ভালোবাসি।
কিন্তু উনি তো সাবা আপারে ভালোবাসেন।
ওটা তো ভালোবাসা নয়, জানো, ওটা কিন্তু মোহ। প্রেমিকা এক, স্ত্রী আর এক। প্রেমিকা হচ্ছে অনেকটা অনেকটা এক কলসি পানির মতো, ক্ষণিকের তেষ্টা মিটায়। আর স্ত্রী হচ্ছে এক ভরা টলটলে নদী, সেখানে তুমি যতক্ষণ পারবে নিজের গলা নিমজ্জিত করে শীতল করতে পারবে, ভেসে যেতে পারবে। তোমাকে একটা কথা বলি, শোনো, ভয় পেও না, মোহ একদিন ঠিকই কেটে যাবে। তোমার সোহেল তোমার কাছে নিশ্চয়ই ফিরে আসবে।
আমি আর কোনোদিন এ বাড়িতে ফিরে আসবো না, কোনো দিন না। আমি জাস্ট ওই মেয়েটাকে হেট করি, হেট।
প্লিজ ভাইয়া, আমার কথাটা শোন। কোথায় যাচ্ছিস তুই?
সাবার কাছে
যাস না ভাইয়া, ড্যাড শুনলে খুব রাগারাগি করবে।
ছাড় তো।
ভাইয়া শোন, ভাইয়া।
সাবা, সাবা, সাবা,
ডাকছো?
কে এসেছিল?
কই, কেউ আসেনি তো?
মিথ্যা বলছো তুমি, বোঝা যাচ্ছে।
কেউ আসেনি, আমি খাবার অর্ডার করেছিলাম।
তাহলে দুটো প্লেট কেন এখানে? হুম, কে এসেছিল বলো, বলো কে এসেছিল?
ছাড়ো, টাচ করবে না আমাকে, don't touch me.
কেন টাচ করবো না? সোহেল এসেছিল না? তোমার ভালোবাসার রাজপুত্র ঘোড়ায় টকবক করে তোমাকে কাঁধে করে তুলে নিয়ে যাবে বলে। তুমি কিন্তু এগ্রিমেন্ট করেছো। ছবিটা যদি না করো না, আমি কিন্তু কোর্টে যাব বলে দিলাম। থানা পুলিশ হয়ে যাবে কিন্তু।
আর তাতে নিশ্চয়ই তোমার তোমার পরিবারের সম্মান বাড়বে না।
খুব খারাপ মানুষ তুমি, খুব খারাপ।
হ্যাঁ, আমি খারাপ মানুষ, কিন্তু এই খারাপ মানুষটাকেই একদিন ভালোবেসেছিলে তুমি।
না না দেখো।
জি, খুব সুন্দর হয়েছে।
আমারও খুব পছন্দের রং, আর এই রঙে ওরে খুবই ভালো মানায়। বিয়া রাইতে পরাইছিলাম।